বাহলুল মাজনুন এমন ছিল যার অধিকাংশ সময় তিনি কবরস্থানে গিয়ে বসে থাকতেন। কোন জায়গায় বসে থাকতেন? কবরস্থানে গিয়ে বসে থাকতেন। যে সমস্ত কবরগুলো ধসে গেছে, বসে গেছে, ওর মধ্যে পা দিয়ে বসে থাকতো। কি দিয়ে বসে থাকতো? পাও দিয়ে বসে থাকতো। কোন একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, বাহলুল তুমি এনে কি করো? বাহলুল চমৎকার ভাষায় জবাব দিয়েছে, যেই পরিবারের লোকের কাছে এসেছি সেই পরিবার লোকেরা কখনো মানুষকে কষ্ট দেয় না, সেই পরিবারের লোকেরা মানুষকে গালি দেয় না, এমন মানুষের কাছে আসছি। বলেন, সে কি পাগল না মস্ত বড় জ্ঞানী? কথা বলেন না, পাগল না বড় জ্ঞানী? বড় জ্ঞানী। এমন পরিবারের লোকের কাছে আসছি, সেই পরিবারের লোকেরা কাউকে কষ্ট দেয় না। এই যে ডেন্ডাবর কেন্দ্রীয় কবরস্থান, যে হাজার হাজার মানুষ শুয়ে আছে, কাউকে কষ্ট দিছে? বলেন, কেউকে কষ্ট দিছে? সম্ভাবনা আছে? কিয়ামত পর্যন্ত সম্ভাবনা নাই। আমাদের দেশে তো পাগল আছে, মারফতি পাগল, শরীয়তের পাগল না। সেই পাগল তো শরীয়তের পাগল, মারেফতেরও পাগল। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের দেশে পাগল কেমন দেখবেন, গলায় কতগুলো কতগুলো চেন দিয়ে রাখছে, গলায় কি দিছে? গলায় কতগুলো চেন, মাথায় বাঁধছে জট, হাতে দিছে কতগুলা চুড়ি, গায়ে কিছু কাপড় পরছে, এগুলো মনে জীবনও ধয় না। এমন পাগল আছে না নাই? কয় আমরা আজকে মারফতি পাগল। কি পাগল? তারা মারফতি পাগল হয়েছে, শরীয়ত বাদ দিয়া। শরীয়তকে বাদ দিয়া কি হয়েছে? শরীয়তকে বাদ দিয়া তারা শরীয়ত মুক্ত করে দিয়া তারা কি পাগল হয়েছে? মারফতি পাগল, নামাজ রোজা নাই। অথচ সেই পাগল আল্লাহর এমন পাগল যিনি শরীয়তও ছাড়ে না, মারফতও ছাড়ে না। সুবহানাল্লাহ। তো বাদশাহ হারুনুর রশিদ তাকে খুব ভালো করে চিনতেন। বাদশাহ হারুনুর রশিদ তাকে ভালো করে চিনতেন। আর বাদশাহ হারুনুর রশিদ ছিলেন জবরদস্ত একজন আলেম, জবরদস্ত একজন বাদশাহ ছিলেন, যিনি তার বাদশাহী রাজ্যের সমস্ত কাজ করার পরেও একশো রাকাত নফল নামাজ না পড়ে ঘুমাতেন না। সুবহানাল্লাহ। এই বাদশাহ হারুনুর রশিদ একদিন ফজরের নামাজ শেষ করে তার বিবিকে নিয়ে নদীর কিনারে দিয়ে হাঁটতেছে। কোন জায়গা দিয়ে হাঁটতেছে? নদীর কিনারে দিয়ে হাঁটতেছে। দেখতেছে বাহলুল বালু নিয়ে কি যেন আঁকাঝাঁকা করছে। তো মাজনুনকে জিজ্ঞাসা করছে, বাহলুল তুমি এখানে কি করো? কয়, জান্নাতের বালাখানা বানাই। জান্নাতের বালাখানা বানাই। কয় কার জন্য? কয় যে কিনবে তার জন্য। তো বাদশাহ এটাকে তেমন গুরুত্ব দেন নাই। তো বাদশার বিবি সাথে ছিল।
বাদশার বিবি বললেন, আমি একটা নিতে চাই, দাম কত? কয় এক আনা। কত দাম? এক আনা। বাদশার বিবি এক আনা দিলেন। বাহলুল বলল, পেয়ে গেছেন, যান, চলে যান। তো বাদশাহ তার স্ত্রীকে বলতেছে, তুমি এই একটা একটি টাকা এক আনা তুমি কোনো ভিক্ষুককে দিতা, কোনো ফকির মিসকিনকে দিতা, তাতে কোনো লাভ হইতো, তুমি কেমন পাগলকে দিলা যে টাকা তোমার কোনো কাজে আসবে না। তো বাদশাহ মানুষ কিছুই বললেন না, হাসতে হাসতে তারা বাড়িতে চলে গেলেন। বাদশাহ যখন ঘুমালেন, বাদশাহ ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে, কিয়ামত কিয়ামত কায়েম হয়ে গিয়েছে। বড় বড় রাজপ্রাসাদগুলো, জান্নাতের বড় বড় প্রাসাদগুলো দেখা যাচ্ছে। তো অনেকগুলো জান্নাতের ভালাখানা রাজপ্রাসাদ, তার মধ্যে একটা রাজপ্রাসাদের মধ্যে গেটের মধ্যে লেখা হলো জুবাইদা। কি নাম? জুবাইদা লেখা। বাদশার স্ত্রীর নাম হলো জুবাইদা। তো তিনি মনে করলেন, এটা তো আমার স্ত্রীর নাম, নিঃসন্দেহে এটা আমার বিবির জান্নাত, তো আমি একটু প্রবেশ করি। স্বপ্নের মধ্যেই যখন সে প্রবেশ করতে গেল, জান্নাতের প্রহরীরা বলল, ঢোকা যাবে না। কয়, এটা তো আমার বিবির জান্নাত, আমি ঢুকতে চাই। বললেন, না, আপনার বিবি তো দুনিয়ায়, আপনি ঢুকতে পারবেন না, যার জান্নাত সে ঢুকতে পারবে। বাদশাহ এটা দেখে তার ঘুম ভেঙে গেল, হায় কি কথা, আমাকে ঢুকতে দিল না, আমি একজন বাদশাহ, আমাকে ঢুকতে দিল না, কি ব্যাপার? ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে তার স্ত্রীর সাথে কথা বলতেছিস, ওগো আমার প্রাণের স্ত্রী, আমি তো ঘুমের মধ্যে এমন এমন দেখলাম, কি ব্যাপার, তুমি কি গোপনে কি আমল করো, কি নেক কাজ করেছো যার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন বালাখানা দিয়েছে? স্ত্রীও খুঁজে পাচ্ছে না কোন ভালো আমল করতেছে, কোন নেক কাজ করতেছে, এটা তো খুঁজে পাওয়ার কথা না। কি বলেন, ঠিক কিনা? হেরা রাজপ্রাসাদের বড় ব্যক্তিত্ব, কোন ভালো কাজ আল্লাহ কবুল করেছে, কোন কাজটা আল্লাহ পছন্দ করেছে, এটা তো ভাবার বিষয়। তারা ক্যালকুলেশনে কিছুই খুঁজে পাচ্ছে না, কোন কাজের বিনিময়, কোন এক আমলের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নেয়ামত দিয়েছে, খুঁজে পাচ্ছে না। এবার ভাবতে ভাবতে বলতেছে, ওই যে বাহলুল থেকে এক আনা দিয়া কিনলাম, ওইটা না তো? বাদশাহ আর বুঝতে বাকি রইল না। বাদশাহ বলতেছে, হ্যাঁ কাম তো হয়েছে, ওইটাই তো। কোনটা? ওইটাই। পরের দিন বাদশাহ বাহলুলকে খুঁজতে খুঁজতে ওই নদীর পাড়ে চলে গেছে। এখন পাগল কি আর এক জায়গায় থাকে? এই পাগল কি এক জায়গায় থাকে? পাগল তো এক জায়গায় থাকে না। পাগল এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, যেখা যেথা যেথা ইচ্ছা সেটাই চলে যায়, যেখানে ভাল লাগে সেখানে চলে যায়। তারপরও বাদশাহ হারুনুর রশিদ তাকে খুঁজতে খুঁজতে নদীর কিনারেই পেয়ে গিয়েছে। তো আজকেও সেই কাম, নদীর কিনারে বালুর মধ্যে আঁকা জায়গা করছে। জিজ্ঞাসা করছে, বাহলুল কি করো? কয়, জান্নাতের বালাখানা বানাই। কয়, যদি আমি নেই? কয়, আপনার জন্য।
কয় দাম কত? কয় আপনার রাজ্যের অর্ধেক। আল্লাহু আকবার, আপনার রাজ্যের অর্ধেক। আঁকা জায়গা করতেছে আর বলতেছে। তো বাদশাহ এর মধ্যে বলল যে আমার ফ্যামিলি, আমার স্ত্রী কিনলো এক আনা দিয়া, আজকে কেমন ইনসাফের কথা বললা, আজকে আমার বাদশাহীর অর্ধেক চাও, এটা কেমন বেইনসাফি কথা বললা। তো বাহলুল আঁকা জাকা করতেছে আর বলতেছে, সে যে কিনছে সে অদৃশ্যের প্রতি বিশ্বাস করে না দেখে কিনছে। সুবহানাল্লাহ বলেন। তুমি যে কিনতে আইছো এটা দেখে দেখে কিনতে আইছো, তুমি কিনতে যাইছো কেমনে আইছো? তুমি দেখে কিনতে আইছো, এটার মূল্য বুঝা তারপরে আইছো। তোমার স্ত্রী তোমার বিবি তো না দেখে কিনছে। সুবহানাল্লাহ কইবেন না? তো এই এই বাদশাহ তার সিংহাসনে বসে আছে। তো বাদশাহ তার কাছ থেকে সেদিন আর কিনতে পারে নাই, বাদশাহ চলে গেছেন। বাদশাহ তার সিংহাসনে বসে আছেন। হঠাৎ করে দেখতে দেখতে পাচ্ছেন যে বাহলুল যাচ্ছে, রাজপ্রাসাদের যেই লোক লোক আছে তাদেরকে দিয়ে তাকে আনছে। এখন তাকে যে দোতলায় উঠাবে, আর আমাগো দেশে যে দোতলা, ওই প্রাচীন আমলের সেই দোতলা আর আমাগো দেশের দোতলা এমন নয়। সেই আমলের দোতলা ছিল অনেক উঁচু। তো বাদশার অর্ডার মতো তাকে ধরে নিয়ে আসতেছে। তো এখন বাদশার অর্ডার, বাদশাহ বলছে তাড়াতাড়ি নিয়ে আসো, দেরি করবা না। এখন বাদশার অর্ডার, দেরি করা যাবে না। তো ওই দোতলা অনেক উঁচা ছিল। দেখবেন আমগো বাংলাদেশের যেগুলো প্রাচীনতম বিল্ডিং আছে, ঢাকা মেডিকেল দেখবেন আমাদের তিনতলা সমান একতলা আছে না? কি বলেন, আছে না? এরপর সলিমুল্লাহ হল মেডিকেল দেখবেন আমাদের মানে তিনতলা সমান পরিমাণ একতলা আছে না ভাই? তো ওই জায়গায় সিঁড়ি বেয়ে উঠতে উঠতে তো অনেক সময় লাগবে। বাদশাহ বলছে তাড়াতাড়ি নিয়ে আসতে, এখন কি করা যায়? তো সেখানে উপরে এবং নিচে রশি বাঁধা আছে, ওখানে কোনো একটা কিছুর সাথে ওই জায়গায় তারা বসে অথবা দাঁড়ায়, উপর থেকে টান দেয়, অতি তাড়াতাড়ি উপরে উঠে যায়। সুবহানাল্লাহ কন। তো বাদশাহ যখন বাদশার কাছে যখন বাহলুলকে নিয়ে গেছে, বাহলুলকে বলতেছে, বাহলুল আল্লাহর কাছে তাড়াতাড়ি পৌঁছাবার মাধ্যম কোনটা? কয় আপনি যে আমার যেইভাবে নিয়ে আসছেন এইভাবে, যেইভাবে নিয়ে আসছেন এইভাবে। কয় সেটা আবার কি? কয় আমি যদি আপনার কাছে আমার ইচ্ছায় আসতে চাইতাম, আমার স্বাধীন মতো যদি আসতে চাইতাম, তাহলে জোতার বহু তলা ক্ষয় হইতো, ঠিক কি না? জোতার বহু তলা ক্ষয় হইতো, অনেক খড় খড়ি পোড়া দিয়ে এরপর আসতে হইতো। আপনি যেহেতু চাইছেন আমাকে শোকের উপরে নিয়ে আসছেন। তো এই কথা বলার উদ্দেশ্য হলো এই, আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, আল্লাহ আমাদেরকে মোহাব্বত করেছেন, এই জন্য আল্লাহর মসজিদে আল্লাহর ঘরে আমরা আসতে পারছি, ঠিক কিনা বলুন?
আল্লাহ আমাদেরকে মহাব্বত করেছে, আল্লাহ আমাদেরকে ভালোবেসেছে, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এটা নেয়ামত। এটা কি নেয়ামত? ফজরের নামাজ আমরা আদায় করেছি, আমরা এখন জুমাতে আসছি, কেমন যেন ওই ওয়াক্তের নামাজ, ওই ওয়াক্তের ইবাদত আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ বলেন। এটাই তার প্রমাণ। কারণ আমাদের যে ইবাদত, আমাদের যে আমাল আল্লাহর কাছে প্রেজেন্ট করলে এটা কবুল হতেও পারে, নাও হতে পারে, তবে উসিলা আমাদের লাগবে, ঠিক কি না? হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফজরের আবার আমাদের অন্যান্য ইবাদতগুলো কবুল করেছে, এই জন্য আল্লাহ আমাদেরকে বারবার সুযোগ দেয়। কি দেয়? বারংবার সুযোগ দেয়। এই জন্য আল্লাহ নিয়ামত বুঝে ইবাদত করতে রাজি আছি? তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি, কোন কোন নিয়ামত স্বীকার করবা? হ্যাঁ, তোমাকে দাঁত দিয়েছি, দাঁত। যদি আমরা দাঁতের দিকে তাকাই, যদি একজন ব্যক্তির দাঁত নষ্ট হয়ে যায়, যদি ফিলিং করতে হয় অথবা ঢালাই করতে হয়, আরও যদি অন্য অন্য ইত্যাদি বিষয় আছে না, এক একটা বিষয় এক একটা ট্রিটমেন্ট নিতে গেলে হাজার হাজার টাকা লেগে যায়। যত উন্নত মানের নিবেন, যত উন্নত মানের ট্রিটমেন্টটা করাবেন, ততই বাড়বে, ঠিক কি না? সামান্য একটা দাঁত দিয়ে শুরু করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা হাড় দিয়েছেন। কে দিয়েছেন? একটা হাড় দিয়েছেন, কলিজা দিয়েছেন, হৃৎপিণ্ড দিয়েছেন, যেগুলো একবার নষ্ট হলে দ্বিতীয়বার লাগানোর সুযোগ নেই। হয়তো লাগাতে গেলে ভালো হতেও পারেন, মারা যেতেও পারেন, ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল লাউ কানাল বাহর মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আমি যেই নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতের যদি নিয়ামত তোমরা লিখতে থাকো, লিখতে থাকো, বলে সমুদ্রের সমস্ত পানিকে যদি তোমরা কলমের কালি বানায় দাও, আর যদি পৃথিবীর সমস্ত গাছপালাকে যদি তুমি কলম বানায় দাও, লিখতে থাকো, রব্বুল আলামিন রব্বুল কাবার নিয়ামত গণনা করে শেষ করা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন। সেই নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে নিয়ে আসছেন, এটা নিয়ামত। এই শুক্রবার আজান বহু বীর পুরুষ শুনেছে, বহু শক্তিশালী মানুষ শুনেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নামাজের জন্য কবুল করেন নাই।